ঈদের ছুটি শেষে বাড়ি থেকে এখনও রাজধানীতে ফেরেননি অনেক মানুষ। ফলে বেশিরভাগ দোকানপাট বন্ধ, বাজারে ক্রেতাও কম। তবুও চড়া ব্রয়লার মুরগি, ডিম, আলু, কাঁচামরিচ, শসা, টমেটো সহ কয়েকটি নিত্যপণ্যের দাম। ক্রেতাদের অভিযোগ, সিন্ডিকেট আর বিক্রেতারা খেয়াল খুশি মতো বাড়াচ্ছে পণ্যের দাম।
বর্তমানে তো মানুষ সবাই ঈদে গ্রামে গেছে, এখন সবজিও অল্প পরিমাণে আসছে, সেই হিসাবে আগের তুলনায় একটু দাম বেশি। ব্যবসায়ীরা বলছে সাপ্লাই কম, আমদানি নির্ভর।
বাজার দর তো ঈদ পরবর্তী বাজার অনেক ভয়াবহ অবস্থা বাজারের। মানে ভোক্তা অধিদপ্তর দেখা গেছে যখন আপনার কার্যক্রম পরিচালনা করে, তার পরবর্তীতে দু একদিন পর দেখা যায় বাজার আর উল্টা বেড়ে গেছে।
যে লাউ আর পাট শাক কিনছে মোটামুটি ধর আগের মতোই আর কি এখন, আর সাপ্লাই আছে মোটামুটি আছে আর কি। ওভারঅল হয়তো যেটা বাড়ছে সেটা বাড়ছেই।
তবে ব্যবসায়ীদের দাবি, ঈদের ছুটির কারণে কৃষকরা ক্ষেত থেকে সবজি তুলছেন না। অন্যদিকে ব্রয়লারের চাহিদা থাকলেও সরবরাহ কম, সেজন্য পণ্যগুলোর দাম বাড়তি। সরবরাহ স্বাভাবিক হলে দাম কমে আসবে বলেও জানান তারা।
কাঁচামরিচের দাম বাড়তি, শসা, কাঁচামরিচ, লেবু এগুলো তো আগেই দাম। মাল সরবরাহ কম তো, সরবরাহ করলে আবার আস্তে আস্তে ঠিকই যাবে মনে হয়।
ঈদের পরে মাছের দাম একটু বেশি, মাছ খুব কম তো, এই জন্য দামটা বেশি আর কেজিতে কোনো মাছে 100 টাকা বাড়ছে, আবার কোনো মাছে 50 টাকা বাড়ছে। লোকজন সব দেশ গ্রামে গেছে, দেশের থেকে মাছটা মনে করেন দেশেই মানুষে খাইতে আছে।
ঈদের আগে তো টুকটাক সব জিনিসের দাম বাড়ছে, আদার দাম বাড়ছিল, বুটের ডালের দাম বাড়ছে, পেঁয়াজ তো আগে থেকে দাম বেশি ছিল, আলুর দাম বেশি ছিল। আপনার সব আড়ত তো এখনো খুলে নেই, আর আপনার এক সপ্তাহ যাইলে তারপরে যায় বলা যাবে যে দাম বাড়ে কিনা কমে।
ঈদের পরে রাজধানীর বাজারগুলো অনেকটাই ক্রেতাশূন্য। ক্রেতা না থাকলেও বাজারে দাম বেড়েছে সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্যের। ক্রেতারা মনে করছেন সরকার বাজার মনিটরিং করলেই দাম কমতে পারে। এদিকে বিক্রেতারা বলছেন সরবরাহ কম থাকায় দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের। Sabbir Hossain Sayan, Bijoy TV, Dhaka.